বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিষয়টা কথা বলছি সেটা হচ্ছে গিয়ে বর্তমান সমাজে আমাদের একটি প্রবণতা হচ্ছে গিয়ে দ্রুত ভাইরাল হওয়া। এটার জন্য মানে অনেক মানুষ অনেক কিছু করে, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক। আমার কাজ হচ্ছে গিয়ে আমাকে দ্রুত ভাইরাল হতে হবে, আমাকে এক নামে মানুষ চিনতে হবে দ্রুত, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, কিংবা দ্রুত টাকা কামাতে হবে। এখন এই টাকা কামাতে গিয়ে মানুষ কী করে অনেক অনেক অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়ে নিজের অজান্তে। বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলাম যে দ্রুত ভাইরাল হওয়ার একটা প্রবণতা, কিন্তু যারা দ্রুত ভাইরাল হন তারা কিন্তু দ্রুত মাইনাস হয়ে যান। এখানে হানিফ সংকেতের ইত্যাদির একটি প্রসঙ্গ বলতে হয়। হানিফ সংকেত দেখেন, বাংলাদেশে অনেক ম্যাগাজিন অনুষ্ঠান হয়েছে, কিন্তু হানিফ সংকেতের যে ইত্যাদি আজ 3 দশক ধরে কিন্তু দাপটের সহিত কিন্তু বিটিভিতে প্রচারিত হচ্ছে এবং মানুষ কিন্তু অপেক্ষা করে একটি ইত্যাদি শেষ হওয়ার পর আরেকটি ইত্যাদি কবে আসবে। আমরা কিন্তু ইত্যাদি দেখে কিন্তু বড় হয়েছি, আমাদের মতো অনেকে কিন্তু 90 দশক ইত্যাদি থেকে বড় বড় হয়েছে। যে কয়েকটি প্রজন্ম, কয়েক শত কয়েকটি প্রজন্ম কিন্তু এভাবে বড় হয়েছে ইত্যাদিটা থেকে। ইত্যাদির গুণগত মান কিন্তু শক্তিশালী। হানিফ সংকেত তার যে মানটা শক্তিশালী রেখেছে বলেই কিন্তু হানিফ সংকেত শুধুমাত্র এই দেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। আর অনেকে কিন্তু দ্রুত গতিতে ম্যাগাজিন সেটা হিট হয়েছে, পরবর্তী দ্রুত গতিতে কিন্তু আবার নিচে নেমে গেছে। কাজেই আপনারা ওই যে ফেসবুকের যে কন্টেন্ট যেটা ইউটিউব যেটা, সেটা আপনি পজিটিভ ব্যবহার চেষ্টা করবেন। অনেকে আমরা দেখি ফেসবুকে অনেক কন্টেন্ট ব্যবহৃত হয় যেগুলা আসলে পরিবারের সদস্যদেরকে নিয়ে দেখার মতো না, এগুলো আলটিমেটলি শেখার কিছু না। কাজে আপনার কন্টেন্ট ক্রিয়েট করবেন, অবশ্যই কন্টেন্ট ক্রিয়েট করবেন, ভাইরাল আপনি অবশ্যই ভাইরাল হতে আপনাকে কিছু করতে হবে না। জনগণের হৃদয়ে যদি আপনি ভাইরাল হয়ে থাকেন তাহলে এর চেয়ে বড় জিনিস আর কিছু হতে পারে না। আচ্ছা, কাজে আমাদের উচিত মানটাকে নিশ্চিত করা, মানটা যাতে ভালো থাকে সে ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন আর আজগুবি জিনিস প্রচার থেকে বিরত থাকবেন। মানে এগুলো মানুষ মনে রাখেন, এগুলো মানুষ সকালে সকালে দেখে বিকালে ভুলে যায়। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে, খুদা হাফেজ।